হাসনাবাদের বজ্রপোতা এলাকা, এখান থেকেই গোপন সূত্রের খবর পেয়ে কিসমত দফদার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে হাসনাবাদ থানার পুলিশ। তার বাড়ি তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে অত্যাধুনিক মানের আগ্নেয়াস্ত্র, সঙ্গে রয়েছে আনুমানিক দুশো রাউন্ড গুলি। পুলিশের জেরার পর তল্লাশি অভিযানে মেলে চাঞ্চল্যকর তথ্য। বাড়ি থেকেই উদ্ধার হয় অস্ত্র ও বিপুল পরিমাণ গুলি। পুলিশের ধারণা, এই ব্যক্তি একটি বড় চোরাচালান চক্রের সঙ্গে যুক্ত এবং বিভিন্ন জায়গায় দুষ্কৃতীদের কাছে গুলি সরবরাহ করত। গ্রেফতার কিসমত দফাদারের বিরুদ্ধে একাধিক গুরুতর ধারায় মামলা রুজু হয়েছে। তদন্তের স্বার্থেই তাকে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বুধবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, হাসনাবাদের বজ্রপোতা এলাকা, সেখান থেকেই গোপন সূত্রে খবর পেয়ে কিসমত দফাদার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে হাসনাবাদ থানার পুলিশ। তার বাড়ি তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে অত্যাধুনিক মানের আগ্নেয়াস্ত্র, সঙ্গে রয়েছে আধুনিক দুশো রাউন্ড গুলি। পুলিশের জেরার পর তল্লাশি অভিযানে মেলে চাঞ্চল্যকর তথ্য। বাড়ি থেকেই উদ্ধার হয় অস্ত্র ও বিপুল পরিমাণ গুলি। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, হাসনাবাদের বজ্রপোতা এলাকা, সেখান থেকেই গোপন সূত্রে খবর পেয়ে কিসমত দফাদার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে হাসনাবাদ থানার পুলিশ। তার বাড়ি তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় অত্যাধুনিক মানের আগ্নেয়াস্ত্র। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুকান্ত দাস। সুকান্ত, এই যে এত বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র, এত পরিমাণ মজুত অপরাধী করলো কি করে?
দেখো রাজন্যা, তোমাকে প্রথমে জানিয়ে রাখি, অর্থাৎ এই যে যে কিসমত তফাদ্দারকে এবং গতকাল গভীর রাতে কিন্তু তাদের পারিবারিক একটি গন্ডগোল স্বামী স্ত্রীর মধ্যে হয় এবং সেই ঘটনার পর পাড়ার লোকজন, আশেপাশের লোকজন পাড়ায় এবং আর কাছে তারা অভিযোগ এবং অভিযোগ তার বাড়িতে যখন
তল্লাশির ক্ষেত্রে কিন্তু সেই তল্লাশিতে দেখা যায় যে এই যে কিসমত দফাদারের কাছ থেকে এবং জেরার পরে কিন্তু উদ্ধার হয় অত্যাধুনিক মানের আগ্নেয়াস্ত্র, তার পাশাপাশি এবং দুশো রাউন্ডের গুলি। আন্তর্জাতিক বাজারে কিন্তু বাংলাদেশের যোগ রয়েছে কিনা সেটা কিন্তু খতিয়ে কিন্তু দেখছে হাসনাবাদ থানার পুলিশ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ এই যে আজকের এই কিসমত জমাদ্দারকে আজকের বসিরহাট আদালতে পেশ করা হবে এবং বসিরহাটের আদালতে দশ দিনের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে হাসনাবাদ থানার পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। এই যে কিসমত দফাদার এর আগে কিন্তু একাধিক মামলায় কিন্তু রয়েছে তার নামে এই হাসনাবাদ থানায়, এমনটাই জানা যাচ্ছে রাজন্যা।
তোমার থেকে আরো একটা প্রশ্ন সুকান্ত, যে পুলিশ কি কি জানাচ্ছে, এই
দেখো, পুলিশের তরফ থেকে কিন্তু তারা দেখো পুলিশের তরফ থেকে তারা কিন্তু একেবারে কিসমত দফাদারকে যখন জেরা করা হয় এবং জেরার ক্ষেত্রে কিন্তু একেবারে সেখানে কিন্তু তিনি স্বীকার করেন।
পুলিশের তরফ থেকে আরো কি কি জানা যাচ্ছে?
তার পাশাপাশি এই যে অত্যাধুনিক মানের যে যে পিস্তল এবং তার পাশাপাশি যে দুশো রাউন্ডের যে গুলি এবং উদ্ধার করা হয় এবং তাকে কিন্তু আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে এবং তাকে দশ দিনের হেফাজতে নেওয়া হাসনাবাদ থানার তরফ থেকে। এবং কি কারণে এই যে আরো কোনো কিছু যোগ সূত্র রয়েছে কিনা সেটা কিন্তু হাসনাবাদ থানার পুলিশ তদন্ত করে, এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ সুকান্ত, সঙ্গে থাকো। আপনাদের জানিয়ে রাখি, হাসনাবাদের বজ্রপোতা এলাকা, সেখান থেকেই গোপন সূত্রের খবর পেয়ে কিসমত দফাদার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে হাসনাবাদ থানার পুলিশ। তার বাড়ি তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে অত্যাধুনিক মানের আগ্নেয়াস্ত্র, সঙ্গে রয়েছে আনুমানিক দুশো রাউন্ড গুলি। পুলিশের জেরার পর তল্লাশির অভিযোগ মেলে চাঞ্চল্যকর তথ্য। বাড়ি থেকেই উদ্ধার হয় অস্ত্র ও বিপুল পরিমাণ গুলি। পুলিশের ধারণা, এই ব্যক্তি একটি বড় চোরাচালান চক্রের সঙ্গে যুক্ত এবং বিভিন্ন জায়গায় দুষ্কৃতীদের কাছে গুলি সরবরাহ করছে।
ছ রাউন্ড অ্যামুনিশন পাই এবং তারপর আরও জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করার পর তার বাড়িতে আমরা রেড করি। রেড করার পরে সেখান থেকে আমরা one fifty rounds twelve gauge seventy mm যে অ্যামুনিশন সেটা পাই, যেটাকে বাংলায় আমরা ছররা বলি। তো এই দেড়শো ওয়ান ফিফটি রাউন্ডস অ্যামুনিশনটা সেটাও তার কাছ থেকে সিজ করা হয়। এবার আমরা তদন্ত চলছে, কেস করেছি নির্দিষ্ট সেকশন।